আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য। আজকের ভিডিওটি আমি সকালের নাস্তার পর থেকে শুরু করেছি। নাস্তাটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, অফ ক্যামেরাতেই আমি নাস্তাটা কমপ্লিট করে নিলাম। তো চলে আসলাম আমি সকাল সকালেই লুলু সুপার মার্কেটে, যেটা আমি প্রথমেই দেখিয়েছি। আমাদের যে বাসাটার নিচে লুলু সুপার মার্কেট ছিল, এটা একটা অ্যারাবিক সুপার মার্কেট। তো এটা এখানে ছিল দীর্ঘদিন যাবত, তো এটা এখন অফ করে দিবে, আর দুই একদিন আছে, তারপরে এই সুপার শপটা এখান থেকে ক্লোজড করে দিয়ে এরা চলে যাবে একদম কুয়ালালামপুরে। এদের নাকি এখানে তেমন একটা প্রফিট হচ্ছে না। যাই হোক, খুবই খারাপ লাগছে, কারণ এখানে থাকতে থাকতে সবার সাথে খুব ভালো একটা পরিচয় হয়ে গিয়েছিল সকল স্টাফদের সাথে। আর হলো যে আর হাতের নাগালে সব কিছুই পাওয়া যেত, হুটহাট করে সব কিছু এসে নিয়ে যাওয়া যেত। ওইখান থেকে ডিআইওয়াইতে চলে গেলাম। তো সংসারের কিছু টুকিটাকি জিনিস কিনে চলে আসলাম। বাসায় এসে তাড়াহুড়া করে দুপুরের রান্না বসিয়ে দিলাম। আজকে লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলাম। তো রান্নাটাও কমপ্লিট করে নিলাম। আর সব কিছু করতে করতে আসলে একটু ক্ষুধা লেগে গিয়েছে, তাই আসলে একটু চা আর বিস্কিট খেয়ে নিলাম। অফ ক্যামেরাতে আসলে অনেক কাজই করে নিয়েছি, তা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। বাসা তো আসলে প্রতিদিনই গুছাতে হয়। তো এই যে এগুলো আমি নিয়ে আসলাম ডিআইওয়াই থেকে, এগুলো গাড়িতে রাখার জন্য টিস্যু, দুই ধরনের টিস্যু নিয়ে আসলাম, পকেট টিস্যু নিয়ে আসলাম, আইমানের জন্য কিছু মানে কার নিয়ে আসলাম, আর গাড়ির জন্য আমি এয়ার ফ্রেশনার নিয়ে আসলাম দুই ধরনের। আর এই যে আইমানের জন্য তার পছন্দের কয়েকটা কার নিয়ে আসলাম ডিআইওয়াই থেকে, আর একটা পাতিল প্রয়োজন ছিল তাই নিয়ে আসলাম। আসলে যা যা প্রয়োজনীয় সব কিছু নিয়ে আসলাম, মাস্ক, টুথপিক সব কিছু নিয়ে আসলাম। আর এখানে নিয়ে আসলাম কিছু মশলা, মশলাও নিয়ে আসলাম আমি। আর এখানে আমি ওয়ান টাইম ব্যান্ডেজ, আসলে প্রয়োজনীয় যা যা লাগে সব কিছুই আনলাম, হাতের কাছে যেহেতু পাওয়া যায়। কিন্তু খুবই খারাপ লাগছে লুলু সুপার শপটা যখন অফ হয়ে যাচ্ছে এটা শুনলাম। অলরেডি তারা সব কিছুই ক্লোজ করে ফেলছে, প্রতিদিনই কিছু না কিছু র্যাক তারা গুছায় ফেলতেছে। তো খুবই খারাপ লাগতেছে, কারণ হলো যে আমাদের জন্য যারা আমরা এখানে আসি, সব ফ্ল্যাটের যারা আমরা এখানে অলমোস্ট 900 ফ্যামিলি আছি, তাদের জন্য একটু সমস্যাই হয়ে যাবে, কারণ আমাদের হাতের নাগালে সুপার শপটা ছিল আর যখন তখনই সব কিছু নিয়ে আসা যেত। আর এই যে আমি কিছু কাজু বাদাম, তারপরে কাঠবাদাম, আর এখানে কিশমিশ, তারপরে মটর এগুলো নিয়ে আসলাম। আর দুই ধরনের দুইটা মশলা নিয়ে আসলাম, একটা বিরিয়ানির মশলা আর একটা চিকেন তান্দুরির মশলা নিয়ে আসলাম। এগুলো হলো পাকিস্তানি মশলা। এগুলোর মশলাটা এত বেশি, বাংলাদেশি যে মশলা বিরিয়ানির মশলা ওইটার মতন এত বেশি ফ্লেভার না, এটার ফ্লেভারটা হলো মাইল্ড ফ্লেভার, আসলে খুবই ভালো লাগে। আর আইমান তো আমার সাথে সাথেই থাকে সবগুলো কাজেই, তো আইমানও আমার সাথে এগুলো মানে গুছাচ্ছিল আর আমার সাথে আসলে আমাকে বিরক্তই করছিল। তো যাই হোক, আমি অফ ক্যামেরাতে দুপুরের খাবার দাবার সব কিছুই কমপ্লিট করে নিলাম। এখন হলো সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার পরে মাগরিবের পরে আইমানের বাবা বলল আর কি যে তোমরা পার্কিং লটে আসো, আমরা বের হব। তো এই যে আইমানের বাবাও ওয়েট করতেছে আমাদের জন্য, আমরা আসলাম। তারপরে আমরা এখানে চলে আসলাম মাইন্সে, এটা একটা শপিং মল, এটাও আমাদের বাসার পাশেই। তো এখানে আসতে তেমন একটা সময় লাগে না, সর্বোচ্চ যদি সিগন্যাল থাকে 8 মিনিট লাগে, 5 থেকে 10-8 মিনিট এমনই লাগে। তো আসলে এখানে আসার মেইন উদ্দেশ্য হলো আইমানের জন্য প্যাম্পাস। আসলে আমি সকালবেলা লুলুতে গিয়েছি এটার জন্য, আইমানের প্যাম্পাসের জন্য। আইমানের প্যাম্পাসটা ওইখানে পেলাম না, যেহেতু ওরা ওইখান থেকে চলে যাবে, তো সব কিছু অ্যাভেলেবেল না। তো এখানে চলে আসলাম। তো আইমানের প্যাম্পাস নিয়ে নিলাম, সাথে আইমানের জন্য একটা টি শার্টও নিয়ে নিলাম। আর যেহেতু সন্ধ্যার দিকে আসছি, বাসায় আর সন্ধ্যা নাস্তা করলাম না, এখান থেকে ম্যাকডোনাল্ডস খেয়ে নিব সন্ধ্যার নাস্তাটা। আসলে প্রয়োজনের বাহিরেও যদি কোনো কিছু পছন্দ হয়ে যায় তা তো আসলে রেখে যাওয়া যায় না, তা যদি হয় বাচ্চার জন্য। তো আইমানের জন্য টি শার্ট পছন্দ হয়ে গিয়েছে, তো আইমানের জন্য নিয়ে নিলাম। আইমানের জন্য এই দিক দিয়ে বেবি কার সিট দেখতেছি, কারণ আইমানের জন্য একটা বেবি কার সিট লাগবে। এখানে বাহিরের দেশে আসলে যারা থাকেন তারা অবশ্যই জানেন যে বেবিদেরকে কার সিট ছাড়া বসানো যায় না, কারণ সিট বেল্ট থাকে, ওইটার সাথে অ্যাডজাস্ট করা। তো এখানে তাহলে পুলিশে এখানে ফাইন করে বা ঝামেলা করে, এই জন্য আসলে কার সিট প্রয়োজন। তো কার সিটটাও দেখে নিলাম, আসলে এখন নিলাম না। আর আইমানের বাবারও হলো যে একটা মোবাইল ফোন কাভার লাগবে, তো আইমানের বাবাও একটা কাভার নিয়ে নিল, ওর একটা পরিচিত শপ আছে ওইখান থেকে। আসলে বাঙালি সব জায়গায় আছে, এখানেও বাঙালি একটা ভাইয়া আছে, তো ওনার থেকে আসলে সব সময় নেওয়া হয়, তাই নিতে আসলাম।
তো নেওয়া হয়ে যাওয়ার পরে যেহেতু সন্ধ্যার দিকেই আসছি আমরা, তো বাসায় গিয়ে নাস্তা করা তো এটা অনেক সময় লেগে যাবে। তো ওর বাবা বলল যে না, আমরা নাস্তাটা করে যাই। তাই এই যে ম্যাকডোনাল্ডসে চলে আসলাম। তো অ্যাজ ইউজুয়াল আর কি ম্যাকডোনাল্ডস থেকে মানে সন্ধ্যার নাস্তাটা করে বাসায় চলে যাব। তো আমার ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটি সবার যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে রয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।